আসসালামু আলাইকুম। ভারতে বাংলাদেশ সহ তিন দেশের নাগরিকদের পাসপোর্ট ছাড়, বাদ পড়ল মুসলিমরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে প্রবেশ করা সংখ্যালঘুদের জন্য একটি নতুন নির্দেশনা জারি করেছে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার জারি করা ওই নির্দেশনায় বলা হয়, দুই হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে প্রবেশ করা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা বৈধ পাসপোর্ট বা অন্য কোনো ভ্রমণ নথি ছাড়াই দেশটিতে থাকতে পারবেন। এই নির্দেশনা সম্প্রতি পাশ হওয়া ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দুই হাজার পঁচিশের সাথে সম্পর্কিত, যা গত সোমবার থেকে কার্যকর হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, ধর্মীয় নিপীড়ন বা তার ভয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হওয়া এবং বৈধ কাগজপত্র ছাড়া বা মেয়াদ উত্তীর্ণ কাগজপত্র নিয়ে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে প্রবেশ করা ব্যক্তিরা এতে সুবিধা পেলেন। নতুন এই নির্দেশনায় শরণার্থীদের ভারতে থাকার অনুমতি দেওয়া হলেও সরাসরি নাগরিকত্ব প্রদান করবে না। এর আগে কার্যকর হওয়া নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ অনুযায়ী কেবল দুই হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আসা সংখ্যালঘুরাই নাগরিকত্বের জন্য যোগ্য ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম the war বলছে, পুরনো নাগরিকত্ব সংশোধনী আইনের মতোই নতুন এই নির্দেশনায় মুসলিমদের বাদ রাখা হয়েছে, যা আগেও বিতর্ক ও ব্যাপক প্রতিবাদের জন্ম দিয়েছিল। সমালোচকদের আশঙ্কা, এতে এনআরসির সঙ্গে যুক্ত হলে ভারতে অনেক মুসলিম রাষ্ট্রহীন হতে পারে। সোমবার ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স এক্সপেনশন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী নেপাল ও ভুটানের নাগরিকদের পাশাপাশি তিব্বতীদের মধ্যে যারা দুই হাজার উনিশশো উনষাট সাল থেকে দুই হাজার তিন সালের তিরিশে মের মধ্যে কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা বিশেষ প্রবেশ অনুমতিপত্র নিয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং সংশ্লিষ্ট বিদেশি নিবন্ধন কর্মকর্তার কাছে নিবন্ধন করেছিলেন, তাদেরও একই ধরনের ছাড় দেওয়া হয়েছে। তবে নেপাল ও ভুটানের নাগরিকরা যদি চীন, ম্যাকাও, হংকং বা পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ কিংবা প্রস্থান করেন, তাহলে তারা আইনের একুশ ধারা একুশ নম্বর ধারা সুবিধা পাবেন না। এই ধারা অনুযায়ী বৈধ পাসপোর্ট অথবা ভিসা ছাড়া ভারতে প্রবেশ করলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ পাঁচ লাখ রুপি জরিমানা হতে পারে। তেইশ নম্বর ধারা অনুযায়ী ভিসার মেয়াদ শেষ হওয়ার পর ভারতে থেকে গেলে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ চার তিন লাখ রুপি জরিমানা হতে পারে। আদেশে বলা হয়েছে, কোনো দেশের তিন বাহিনীর সদস্যরা দায়িত্ব পালনের জন্য পরিবারের সদস্যদের নিয়ে ভারতে আসা যাওয়া করলেও তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে হবে না। এছাড়া বিদেশি কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসার প্রয়োজন নেই। ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অতিরিক্ত অবস্থানের জন্য ধাপে ধাপে জরিমানা দিতে হবে। আইনে বলা হয়েছে, তিব্বতী, মঙ্গোলিয়ার বৌদ্ধ ভিক্ষু ও পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের দীর্ঘমেয়াদী ভিসাধারীদের অতিরিক্ত সময় ধরে অবস্থানের কারণে পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ রুপি পর্যন্ত জরিমানা গুনতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর।